আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কারো জবান বন্ধ রাখা যাবে না, সবাই একসাথে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী, হৃদয়ের কানটা লাগিয়ে শুনুন রে বন্ধু, আজকের এই আলোচনা শুধু এখানে থাকবে না, আগামীকালকে গোটা পৃথিবীতে এই আলোচনাটা ছড়িয়ে পড়বে। রিদওয়ানুল ইসলাম কাঁঠাল লক্ষ্মীপুরের ময়দানে মুসলমানদের সামনে কি বিষয়ে কথা বলেছে, এই আলোচনাটা আমার বন্ধুগণ গোটা পৃথিবীর মুসলমানদের কাছে চলে যাবে। হৃদয়ের কানটা লাগিয়ে শুনুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলাম রে, তোর চেহারার একেবারেই গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন দুই দুইটা চক্ষু নামক নিয়ামত সেট করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যদি কারো চোখ নষ্ট হয়ে যায়, পৃথিবীতে এমন কোন বন্ধু নাই রে নাই যেই বন্ধু আপনাকে চক্ষু দিয়ে সহযোগিতা করবে। আছে নাকি? আপনার সন্তান, আপনার স্ত্রী কেউ আপনাকে দিবে না। মনে রাখবেন, আপনার স্ত্রী আর আপনার সন্তান আপনার ইনকামের জন্যই আপনাকে ভালোবাসে, ঠিক কি না? আপনি ভালো ভালো ইনকাম করতে পারেন, ভালো ভালো খাবার আনতে পারেন, ভালো ভালো শাড়ি কিনতে পারেন, ভালো ভালো গহনা কিনে দিতে পারেন, এই জন্য স্বামীকে স্ত্রী ভালোবাসে। বিশ্বাস করেন, চক্ষু দুইটা যদি বন্ধ হয়ে যায়, এই চোখের আলো যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক এই চোখের আলো যদি কেড়ে নেয়, পৃথিবীর স্ত্রীরা পারবে না নিজের চক্ষু দিয়ে স্বামীকে চোখের আলো ফিরিয়ে দিতে। চিল্লায় বলো ঠিক কিনা? আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন যে বললেন, গোলাম রে, সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে আমি তোরে সৃষ্টি করলাম, কেমন করে বুঝবেন? আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা বন্ধুরা রে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলাম রে, শুধুমাত্র চেহারার গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে আমি আল্লাহ তোর দুইটা চক্ষু সেট করে দিলাম তা নয়, ওই চোখের সৌন্দর্য বাড়ানোর জন্য, ওই চেহারার সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলবার জন্য ওই চোখের সাইড দিয়ে ছোট্ট ছোট্ট কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন পাপড়ি সেট করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। চোখের পাপড়িগুলো কি জীবনে বড় হয় নাকি? এগুলো কি বড় হয়? কাটা লাগে? মাথার চুলগুলো কমপক্ষে মাসে একদিন কাটতে হয়। আমার বন্ধুগণ, মাথার চুল বড় হয়, গোঁফগুলো বড় হয়, দাড়িগুলো বড় হয়, দাড়িগুলো সাইজ করা লাগে, গোঁফগুলো খাটো করা লাগে, মাথার চুলগুলো কিন্তু কাটা লাগে। কিন্তু এমন কোন ব্যক্তি এই জমিনে বসা বলতে পারবে না যে হুজুর ৭৪ বছর বয়স হয়ে গেল, জীবনে কমপক্ষে একটা বার আপনি ভুরুগুলো কেটেছেন বা চোখের পাপড়িগুলো কেটেছেন। আমার মনে হয় এমন কোন ব্যক্তি এখানে খুঁজে বের করা যাবে না। বলেন ঠিক কি না? আমার বন্ধুগণ, কেন মাথার চুল কাটা লাগে, দাড়ি খাটো করা লাগে, গোঁফগুলো খাটো করা লাগে, কিন্তু চোখের পাপড়িগুলো খাটো করা লাগে না কোন কারণে? এর পিছনেও কারণ বলেন তো বন্ধুরা আমার আছে না নাই? কি কারণ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, চিৎকার মেরে বলে, আল্লাহু আকবার। গোলাম রে, মাথার চুলের মতো যদি চোখের পাপড়িগুলো বড় হতো, গোঁফের মতো যদি চোখের পাপড়িগুলো বড় হতো, দাড়ির মতো যদি চোখের পাপড়িগুলো বড় হতো রে, তাহলে তো আমার বান্দার চেহারার সৌন্দর্যটা ঠিকঠাক হতো না, আমার বান্দার চেহারার সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত। আল্লাহ বললেন, গোলাম, আমার বান্দার চেহারার সৌন্দর্যকে টিকে রাখার জন্য আমার বান্দা যেন দুনিয়ার নাজ নিয়ামতগুলো চক্ষু নামক নিয়ামত দিয়ে যেন দেখতে পারে, সেই জন্য বান্দার জন্মের আগে মায়ের পেটে থাকাকালীন অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার চোখের সাইড দিয়ে নির্দিষ্ট একটা মাপ করে ছোট্ট ছোট্ট পাপড়িগুলো সেট করে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিলাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়।